নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি ফুলকপির পাতার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব ফুলকপির পাতার ভর্তা বা ফুলকপির পাতা বাটা। এর জন্যে আমি এখানে এই ফুলকপির ডাঁটির থেকে পাতা ছাড়িয়ে নেব আর পরিষ্কার করে ধুয়ে নিয়ে ফিরে আসছি। ফুলকপির পাতা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপর কুচি করে কেটে নিয়েছি। আর লাগছে নারকেল, তবে এত নারকেল আমার লাগবে না। এখান থেকে আমি তিন ভাগের এক ভাগ মতো এই রেসিপিতে ব্যবহার করব। সবার প্রথমে আমি ফুলকপির পাতা ভেজে নেব। এর জন্য দিয়ে দিয়েছি কড়াইতে খুবই সামান্য পরিমাণে সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব গোটা জিরে। অবশ্যই জিরের ব্যবহার করবেন। জিরের ব্যবহার করলে এই ফুলকপির পাতা বাটায় বা পাতা ভর্তায় খুব সুন্দর একটা স্মেল আসবে। দশ পনেরো সেকেন্ড জিরে ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পাঁচটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দেব ফুলকপির পাতা। কচি ডাঁটিগুলো আমি রেখে দিয়েছি। পাতা আমি হালকা করে ভেজে নেব। আর লাগছে লবণ। পাতা হালকা করে ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, ঠান্ডা করে নেব। তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য আমি একটা বড় বাটিতে ছড়িয়ে দিয়েছিলাম, মিক্সচারের জারে নিয়ে নেব। আর লাগছে পেঁয়াজ কুচি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি স্লাইস করে কেটে নিয়েছি। আর দিয়ে দেব নারকেল। খুব সামান্য পরিমাণে জল এড করে এর একটা মিহি পেস্ট আমি তৈরি করে নেব। যদি আপনারা শিলে বাটেন তাহলে আর জল অ্যাড করার প্রয়োজন নেই। শিলে বাটলে এই পাতার ভর্তাটার স্বাদও অনেকটাই বেশি ভালো হবে।
পাতা আমি বেটে নিয়েছি। আবারও দিয়েছি কড়াইতে এক চামচ মতো সরষের তেল। এবার দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা। দশ সেকেন্ড কাঁচা লঙ্কা নাড়াচাড়া করে নেওয়ার পর এতে দিয়ে দেব পাতা বাটা। আর দিয়ে দেব সামান্য পরিমাণে জল। যেই পাতার বাটা আমার মিক্সচারের গায়ে লেগেছিল সেটা ধুয়ে আমি জল অ্যাড করলাম। আমি কোনো কিছুই ওয়েস্ট করব না। আবারও দু তিন মিনিট নাড়াচাড়া করে এই জলটা আমি একটু শুকিয়ে নেব। আপনারা চাইলে তেলের মধ্যে নাড়াচাড়া না করেও এই পথ এই পাতার বাটা বা ভর্তা সার্ভ করতে পারেন। তবে এইভাবে কড়াইতে করে একটু নাড়াচাড়া করে রাখলে পাঁচ সাত দিন নর্মাল ফ্রিজে রাখলে ভালো থাকবে। জল শুকিয়ে গেছে, ড্রাই হয়ে এসছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব। ফুলকপির পাতা বাটা বা পাতার ভর্তা রেডি। আমি একটা বলে সার্ভ করে দিয়েছি। এই ভর্তার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই রেসিপিটি আপনারা নারকেল ছাড়াও তৈরি করতে পারেন, তবে নারকেল ব্যবহার করলে স্বাদটা অনেকটাই ভালো হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আজ তাহলে এ পর্যন্ত থাক। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।